আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই যে ভালো আছি। স্যার উনি আমার ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
সালাম, ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার উনি আমার ভাই বসমু।
বসেন। জি বসেন।
স্যার একটু পরিচয় করাই দিই।
জি বলেন।
স্যার উনি আমার ভাই, উনি আমার সাথে কাজ করে দীর্ঘদিন যাবত একসাথে আছি।
জি জি।
উনি আমাকে খুব ভালোবাসে, আমি ওনাকে খুব ভালো জানি, উনি আমার বিশ্বস্ত লোক। আমাদের এখানে যে পলিসিগুলি আছে আমি ওনাকে বলছি, উনি একটা পলিসি করার জন্য আগ্রহী হয়েছে।
জি। ও, ওই যে সেদিন বলছিলেন আপনার একটা ভাই আছে খুব আপনার খুব বিশ্বাস্ত কাছের মানুষ, সেই ভাই, সেই ভাই।
জি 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 জি, আমি কদিন আগে বলছিলাম। জি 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 জি।
জি
এখন আপনি আমাদের এখানে যে ভালো পলিসিটা আছে আপনি ওইটা একটু ওনারা বুঝান।
আচ্ছা আচ্ছা। জি জি। ও আচ্ছা আচ্ছা।
স্যার, আপনি ধর এখানে আমি একটা বীমা করতে চাইছিলাম, বিমাতে কি সুযোগ সুবিধাটা আছে?
ভাই আপনি কথা বলেন স্যার সাথে।
ও ইনশাল্লাহ ভালো সুযোগ সুবিধা আছে, যেহেতু আপনার ভাই বিশ্বস্ত কাছের মানুষ।
স্যার বলতেছে একটা পলিসিতে যত সুযোগ সুবিধা আছে আপনি সব কিছু ভালো করে বুঝে নেন, শুধু বুঝে না দেখেও নিন। এই যে দেখা যান কি কি সুযোগ সুবিধা আছে সব কিছু বুঝে নেন। পরবর্তীতে দেখেন বিমাতে অনেক ভালো সুযোগ সুবিধা যদি আপনি বুঝেন, আর না বুঝলে আপনার জন্য সমস্যা। বুঝে শুনে এবার স্বাক্ষর দেন, ফর্ম ওকে।
ভয় নাই, আমি আছি, ঠিক আছে, টেনশন নাই, আমি আছি, টেনশন করেন না। স্যার আমি শুনে দিই আমার
ঠিক আছে, গুনেন, সমস্যা নাই।
এখানে 30,000 আছে, ঠিক আছে, আপাতত 30,000 ফর্মের সাথে রাখেন, বাকিটা ভাই দুই একদিন পরে দিয়ে দিবেন।
হ্যাঁ জি।
ভাই কবে দিবেন একটু কয়ে দেন স্যারের সামনে ভাই।
কবে দেবেন?
স্যার 2 দিন পর।
2 দিন পর।
দুই দিন পর।
শিওর?
জি
তাহলে আপনি কাগজপাতিগুলো আমাকে আজকের ভিতরে জমা করতে হবে। বাকি আজকের ভিতরে যা আছে
আচ্ছা আমি এখনই যাইতেছি, এখন যে কাগজপত্র রেডি করে দেবো।
জি, আজকে আজকে জি।
সব ক্লিয়ার রাখতে হবে, বুঝতে পারছেন? কিন্তু একটা বিষয় আছে, এই যে টাকা জমা দিয়ে গেছেন, পরে কিন্তু টাকা এই কতক্ষণ পরে যদি বলবেন যে স্যার আমার টাকা দেন, বা 2 দিন পরে ওনারা যে বলবেন যে স্যার টাকা দেন, আপনি কিন্তু টাকা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন কি গেছি?
না জি স্যার, ঠিক আছে,
আপনার সাথে সাথে মোবাইলে মেসেজ চলে গেলে আপনার অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকে যাবে।
ঢুকে যাবে।
ওই অ্যাকাউন্টের টাকা আপনারা ছাড়া কেউ কখনো উঠাইতে এবং মেয়াদ পূর্তির আগে উঠাইতে পারবে না, বুঝতে পারছেন?
জি
কারণ ওনারা 2 দিন পর যদি বলেন যে ভাই আমার টাকা দেন, কোথা থেকে দেবো টাকাটা অ্যাকাউন্টে থাকবে আপনার অ্যাকাউন্টে।
না স্যার এটা বলছি ভাই রে ভাই, ভাই বলছি না, মনে আছে না ভাই?
বুঝাই বলছেন তো নাকি? কারণ আপনার ভাই পরেও কিন্তু ভুল বুঝতে পারে।
জি স্যার, মনে আছে।
না স্যার টাকা কিন্তু
হ্যাঁ জি
বুঝতে পারছেন কি গেছি?
আপনার বিমা হয়ে গেছে, এই টাকা বলে না হাতি বাঁচলেও লাখ মরলেও লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি জমি কিনলে আগে যা টাকা দিবেন, এটা মনে করেন আমরা দলিল, কোম্পানিটা দলিল দেবে, এখন আগে আপনার টাকার মালিক হয়ে যাবে, টাকা আপনি আস্তে আস্তে দেবেন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বুঝতে পারছেন কি গেছি?
বুঝছেন তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসি,
তাহলে ঠিক আছে ইনশাল্লাহ, সমস্যা নাই, আসেন, আমি বাকি কমপ্লিট করে রাখি, বাকিটা কাগজপাতি দিলে ওকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে।